হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Divija and ফ্যামিলির আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. ভ্লগের শুরুতেই তোমাদের দেখাই আমার গপুকে। ইন্ডিয়া থেকে যে পার্সেল এসেছিল তার মধ্যে গপুরও দুটো জামা ছিল। দেখুন আজকে ওটা পরিয়েছি। ভেবেছিলাম সময় মতন এলে হয়তো রথের দিন পরাতে পারবো, কিন্তু সেটা আর হলো কই। তো যাই হোক, আজকেই আমি পরিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন আমার গোপালকে। আজকে দুপুরবেলা লাঞ্চটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। অন্যদিন কি করি, খাওয়া হয়ে গেলে একটু নয় টিভি দেখি, নালে মোবাইল দেখি, নয় কারোর সাথে ফোনে কথা বলি। তো আজকে ভাবলাম একটু ড্রয়িং করব। অনেক দিন আমি আঁকি না। আসলে ড্রয়িংটা আমার খুব ভালো লাগার জিনিস। ছোটোবেলায় শিখতাম তো বটেই, তবে বাড়িতেও আমি মাঝে মধ্যে আঁকতাম। মানে মামা যখন ছোট ছিল তখন ও যখন ঘুমোতো ওই টাইমটাতেই আমি আঁকাঝোঁকা করতাম। বাড়িতে আমার একটা ড্রয়িং কপিও আছে, কিন্তু ওটা আমি আনিনি। তাই মামাকে বলছি দে তো তোর ড্রয়িং কপিটা একটু দে তো, আর কটা পেন্সিল আর ইরেজার দে আমাকে, একটু আঁকি। তো ওর কাছ থেকে ড্রয়িং খাতা চেয়েছি ঠিকই, কিন্তু কতক্ষণে আসবে আমি জানি না, সেটারই ওয়েট করছি। ড্রয়িং খাতা পেয়ে গেছি বটে, কিন্তু তাতে আমি একটাও পেজ খুঁজে পাচ্ছিলাম না। সব কটাতেই কিছু না কিছু হিজিবিজি এঁকে রেখেছে। তো যাই হোক, তার মধ্যে থেকেই অনেক কষ্ট করে একটা সাদা পেজ পাওয়া গেছে। তাই ভাবলাম এখানেই একটা ড্রয়িং করি। একটা গণেশের ছবি বেছেছি গুগল থেকে, তাই ভাবলাম ওটাই একটু আঁকার চেষ্টা করি। অত সুন্দর করে উঠতে পারবো না আমি জানি, তবু আমি চেষ্টা করি। দেখি অনেক দিন আঁকাটা হয়নি, কেমন আছে হাতটা তাও জানি না।
এই যে অনেকটা স্ট্রাকচারটা করে ফেলেছি, তো ছবিটার মতন হয়নি, কিন্তু আমি ছবিটার মতন করার চেষ্টাও করছি না, আমি এইটুকুনি করে উঠতে পেরেছি। তো যাই হোক, মন্দ হয়নি, চেষ্টা করছি আরও পুরোটা কমপ্লিট করার জন্য। তো যেটা বলছিলাম, হ্যাঁ, ছোট থেকে আমার আঁকাটা খুব ভালো লাগার বিষয়। মানে নাচ শিখেছি, গান শিখেছি, আঁকাও শিখেছি, তিনটে জিনিসই শিখেছি। তবে ইন্টারেস্ট বেশি ছিল আমার আঁকাতে, আঁকতে খুব ভালোবাসতাম। আসলে আঁকাটা জিনিসটা কি নিঃশব্দে করা যায়, নিজের ইচ্ছা মতন যে কোনো সময় করা যায় শান্তশিষ্টভাবে, সেটাই আমি বেশি পছন্দ করতাম। তো ওটা শুধুমাত্র যে শেখার মধ্যে আমি কিন্তু শেষ রাখিনি, মানে বাড়িতে যখনই ইচ্ছা হতো আমি আঁকার খাতা নিয়ে বসে পড়তাম, ভালো লাগতো আমার এটা অ্যাকচুয়ালি। তো বিয়ের পরেও আমি নিজে মানে যখন ফাঁকা থাকতাম, যেই টাইমটাতে সময় পেতাম, যেমন দুপুরবেলা বা রাত্রে শোয়ার আগে ফাঁকা টাইমটাতে আমি আঁকতাম। তো অনেক দিন এখানে আসার পরে আর ছবি টবি আঁকা হয়নি, হাতের প্র্যাকটিসটাও অনেকটা চলে গেছে। তা আজকে যে গণেশটা এঁকেছি এর মধ্যে অনেক খুঁত আছে, কিন্তু দূর থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন না। তো যাই হোক, আর তাছাড়া ক্যামেরায় ছবিটা কেমন ফেটে ফেটেও যাচ্ছে, কেন জানি না, স্পষ্ট লাগছে না। সামনে থেকে একবার ছবিটা দেখাবো আপনাদের, কমপ্লিট হয়ে যাক তারপরে দেখাচ্ছি। হয়ে গেছে আমার গণেশ আঁকা, এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে, খুব একটা খারাপ হয়নি, ঠিক আছে, চলে যায়। কিন্তু আমার কন্যার আবার পছন্দ হয়নি, কারণ তার চাই গণেশটা যাতে আমি কালার করতাম তাহলে তার ভাল লাগতো।
ভালো
এখানে সে বকবক করছে আমার।
তুই কালার করলে ভালো হবে আমার কাছে।
কালার করবো।
হ্যাঁ, লাইট কালার পেন্টিং দিয়ে ইউজ করতাম, জাস্ট কালার লাইট কালারের ঘষবে, ঠিক আছে, ওটাই হবে, তাহলে ভালো লাগবে।
আমি কালার করতে পারি না।
আমি কালার করতে পারি।
তুই শুধু এই গণেশটাকে কালার করবি?
কিন্তু ভালো লাগবে।
গণেশটাকে যখন এঁকেছি তখন ভাবছিলাম কোথায় টানাবো, তা ভাবলাম দরজার বাইরের গেটটাই ভালো জায়গা হবে, সবাই তো ঠাকুরের ছবি রাখে, তা আমি ওনাকে এখানে কাট করে আটকে দিয়েছি। এখন আরেকজন এসছে আদর খেতে, কিছুক্ষণ আগে একটু বকা খেয়েছে, কি একটা দুষ্টুমি করেছিল, আমি বকেছি, তাই জন্য এখন আদর খেতে এসছে।
কাউডাং আছে তো মাথায়, কাউডাং জানিস? আর করবি?
ওর একটা ব্যাপার হলো আমিই বকবো, আমাকেই তখন আদর করতে হবে।
হ্যাঁ, টাকা আমার দিকে টাকা।
সেই সময় যদি জয় বা ওর বাড়ির লোক কেউ যদি আদর করে তাহলে হবে না, আমি বকা দিলে আমাকেই সেই আগে আদর করতে হবে, নালে তো থামবে না।
আর করবি? কথা শুনবি তো?
তো এখন সেই আহ্লাদ করছে এখন আমার কোলে বসে বসে।
নাহলে পাপা কি বলে, কি করবো?
আর এদিকে না আমি সন্ধ্যাবেলা একটা জিনিস বানাবো বলে ভেবে রেখেছি।
ঘর থেকে বার করে দেবো।
অনেক দিন ধরে কলকাতার মোমো মিস করছিলাম। মোমোটা হচ্ছে আমার খুব ভালো লাগার খাবার আর কি, মানে আমি এত ভালোবাসি। আগে যখন মামা ডান্স স্কুলে ডান্স শিখতে যেত কলকাতাতে, তখন প্রতিদিন বাড়ি ফেরার সময় প্রায় আমি মোমো খেয়ে আসতাম, এত প্রিয় ছিল। মেয়েও ভালো মতন জানে, টিভিতে মাঝে মাঝে অ্যাড দেখাতো এখানে, আর ভাবতাম কবে কলকাতা যাব আর গিয়ে আমি মোমো খাবো। সেই ওয়াও মোমোর প্যান ফ্রাইড মোমোটাকে আমি এত মিস করি না কি বলবো।
তো ভাবলাম ধুর, আর কবে কলকাতায় যাব, ততদিনের আর অপেক্ষা না রেখে আমি বাড়িতেই একটু চেষ্টা করি বানাতে পারি কি না। কলকাতায় আমি আগেও বাড়িতে বানিয়েছি, তবে তখন আমার শাশুড়ি মা সাথে ছিল, উনি আমাকে হেল্প করতো অনেক কিছু করে। এবার আমি প্রথম একা ট্রাই করছি আর কি। আমি বরাবরই এই ধরনের রান্নাগুলো করতে খুব ভালোবাসি, মানে প্রতিদিনকার ভাত ডাল মাছ রান্না করতে আমার খুব একটা ভালো লাগে না। তবে এই নিত্য নতুন খাবারগুলো এগুলো আমাকে খুব ভালো লাগে বানাতে। যেমন এর আগে যেমন ফিশ ফ্রাই বানিয়েছিলাম, তারপরে এরকম মোমো বলুন, ফ্রাইড রাইস বলুন, বিরিয়ানি বলুন, এগুলো আমার রান্না করতে খুব ভালো লাগে, মানে ইন্টারেস্ট লাগে আর কি। তো এখন আমি এই ময়দাটাকে এই লুচির মতন করে ময়াম যেরম যায়, তেল আর একটুখানি নুন একটু চিনি দিয়ে যেমনি করে মেখে রাখে, ওই এই আটাটাকে আমি, সরি আটা বলছি, ময়দাটাকে একটুখানি মেখে রেখে ঢেকে রেখে দিয়েছি। তারপরে ওপাশে আমি সবজিগুলো মানে ভেতরে যে ফিলিংগুলো দেবো সেগুলো একটু কেটে রাখবো। আগে থেকে আমি মোমোটা আমি কালকেই বানাবো ভেবেছিলাম, ওই জন্য কালকেই দেখুন মাংসটাকে আমি কিমা করে রেখেছি। এই মাংসটাকে যদি মিক্সিতে ঘোরাতাম তাহলে কিন্তু ভালো হতো না, মাংসটা দলা পাকিয়ে যেত। তাই জন্য মানে ছুরিতে করেই যতটা পেরেছি কিমা করতে পেরেছি। তো মাংসটাকে আমি এখন ম্যারিনেট করবো আর কি। তো কালকে কি ছিল, কালকে ধনে পাতাটা আর পেঁয়াজ শাকটা আমার কাছে ছিল না, ওই দুটো মোমোর জন্য খুব ইম্পর্ট্যান্ট, ওটা ছাড়া ভালো লাগবে না। তাই কালকে অপেক্ষা করলাম আজকের জন্য। তো আজকে ওইগুলো জয় নিয়ে এসছে, তো ওইগুলো এখন ফিলিং দেবো। এই পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তারপরে আদা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম ছিল আমার কাছে, একটু ক্যাপসিকাম দিয়েছি। বাঁধাকপি থাকলে বাঁধাকপিটাও দেওয়া যায়, বাঁধাকপি আমার কাছে ছিল তবে এই সময় আমি দিইনি। আর সাথে একটুখানি লঙ্কা কুচি, সয়া সস আর একটু ভিনিগার আর নুন যেমন দেয় সেরকম পরিমাণ মতন সব দিয়ে কষলে কষলে আগে মাংসটাকে আমি মেখে নেব। তারপরে কিছুক্ষণের জন্য ওটাকে একটু রেস্টে রেখে দেবো। সব কিছু দিয়ে মাখলে বেশ ফিলিংটা ভালোই হবে। এই যে ময়দাটা অনেকক্ষণ রেস্টে ছিল এবং এখন আমি ওই ময়দা থেকে লুচির মতন সে গোল গোল করে কেটে নিয়েছি, মানে যেগুলো গোল্লা বানায় আর কি। তো ছোট ছোট গোল্লাগুলো নিতে হবে। আর এই যে ফিলিংয়ের যে পর্দাটা, এটা একদম পাতলা করতে হবে। এই লুচি বেলাটা যত পাতলা হবে তত ভেতরের জিনিসটা ভালো সিদ্ধ হবে এবং মোমোটা খেতেও ভালো হবে। এই লুচি বেলাও কিন্তু মানে লুচি বলুন রুটি বলুন, আমি কিছুই জানতাম না বিয়ের আগে, এগুলো সব আমার শাশুড়ি মার থেকে শেখা। মা যখন রান্না করতো, রুটি করতো, লুচি করতো, আমি পাশে দাঁড়িয়ে থাকতাম, ওই দেখে দেখেই শেখা আর কি বলতে পারেন। তো এগুলো মানে রুটি গোল হওয়ার মানে এইটা যে আমি করতে পারবো আমি জীবনে ভাবিনি, সবই মায়ের কাছ থেকে শেখা আর কি। এবং এরপরে যখন দেখুন পুরটা ভরবো, এটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। মা পিঠে করতো এক ধরনের গড়গড়ানি পিঠা আর কি বলে, তো ওই পিঠার যে মোড়াটা সেটা অনেকটা মোমোর মোড়ার মতনই। তো আমি যখন প্রথম মোমো করি মাকে বলেছিলাম, মা আমি মুড়তে পারবো না, তুমি মোড়ো তো। তা মা বলে যে আমি তো মোমো কোনোদিনও বানাইনি রে, কীভাবে মুড়বো? তা ঠিক আছে, পিঠে যেরমভাবে মোড়ে আমি সেভাবেই মুড়ছি। তো মা ওই পিঠের মতন যেভাবে মুড়েছিল এক্স্যাক্টলি মোমোতেও সেই রকমভাবেই ফোল্ড করে। তো সেই জন্য আমিও শিখে গেছি দেখে দেখে, এখন চেষ্টা করছি ওভাবেই বানানো, দেখি কতটা করে উঠতে পারি। এই যে এরম একটা দাঁড়িয়েছে আমার মোমোর শেপ, খুব একটা খারাপ হয়নি, এরকমই হয় অনেকটা। আরও অনেক ধরনের শেপ হয়, তবে এটা আমি করতে বেশি কমফোর্টেবল, এটা করাও সহজ, সবাই করতে পারে এরকমভাবে। এই বাকি মোমোগুলোও তাড়াতাড়ি করে মুড়ে নিই। কতদিন মোমো এখানে আমি খাইনি, সেই কলকাতায় লাস্ট খেয়েছিলাম, তাও কবে মনে নেই। তো এখানে মোমো পাওয়া যায় ঠিকই, কিন্তু সবই ফ্রোজেন আর কি, ওই মাইক্রোওভেনে গরম করে খেতে হয়। তাছাড়া চিকেন মোমোটা আমার এখনও চোখে পড়েনি। আমি যতবারই দেখেছি দোকানগুলোতে ফ্রোজেন মোমো যেগুলো, সেগুলো ভেজই ছিল। তো আমার কোনো দিনও এনে ইচ্ছাও হয়নি যে খাবো ওইগুলো। তা বাড়িতে বানাই, দেখি আজকে কেমন হয়। যদি আজকে ভালো হয় আবার নেক্সট টাইম আবার বানাতে পারবো। আশা করি খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। আর তাছাড়া স্টিম মোমোর থেকে না আমার যে সেই প্যান ফ্রাইড মোমোটা, ওটা বেশি ভালো লাগে। তো জয়কে জিজ্ঞেস করলাম তুমি প্যান ফ্রাইড খাবে না স্টিম মোমোটা খাবে? ও বলছে দুটোই খাবো। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে দুটোই বানাই। আগে তো স্টিম মোমোটা করে উঠি, তারপরে নয় প্যান ফ্রাইডটা করবো। প্যান ফ্রাইড করতে বেশি সময় লাগবে না, ওই ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন কুচি আর সসগুলো দিয়ে একটু টস করে নেবো, ওইগুলোতেই হয়ে যাবে। হয়ে গেছে আমার মোমোগুলো বানানো। কিন্তু আমার কাছে তো নেই স্টিমার। তা বুদ্ধি করলাম কি, যে সবজি ধোয়ার যে প্লাস্টিকের ফুটো ফুটো ঝুড়িগুলো হয়, ওগুলোকেই আজকে কাজে লাগাবো, ওগুলো দিয়ে আজকে মোমো বানাবো। একটু ভয় লাগছিল, ভাবলাম যে গরমে যাতে মানে প্লাস্টিক তো বেঁকে গেলে খুব মুশকিল হবে। তো দেখলাম কিছু একটা হয়নি, ভালোই হয়েছিল স্টিমগুলো। ধ্যানটানা, আমার মোমো রেডি। এবার জয়কে দিই আগে, ও খেয়ে বলুক কেমন হয়েছে।
চামচ লাগবে একটা চামচ।
না, চামচ ছাড়াই খেতে পারবো। দে চামচ দে একটা, গরম আছে।
স্টিম মোমোগুলো তো সত্যিই খুব ভালো হয়েছিল। এই বাকি যে মোমোগুলো আছে সেগুলোকে আমি একটু ভেজে সস আর ক্যাপসিকাম পেঁয়াজে টস করে প্যান ফ্রাই মোমো বানিয়েছি। যা হয়েছিল না মোমোগুলো, সত্যি দারুণ। তো এই মোমোগুলোর আর অপেক্ষা করতে পারছি না, এইগুলো আমার পেটে যাক। তো আবারও দেখা হবে আমার একটা নতুন একটা ব্লগে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন আমি চললাম, টাটা।